নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা কি জানেন কিভাবে শুরু হলো rakhi bondhon উৎসব? কোন পৌরাণিক ঘটনা আছে এর পেছনে? প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় rakhi bondhon উৎসব। এই দিনে বোনেরা তাদের ভাইয়ের কবজিতে রাখি বেঁধে তাদের মিষ্টি খাওয়ান। অন্যদিকে ভাইরা বা দাদারা তাদের বোনকে রক্ষা করবে বলে প্রতিশ্রুতি দেন। এই উৎসবকে ভাই বোনের অটুট ভালোবাসা এবং উৎসর্গের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী একশোটি অপরাধ করার পর যখন শ্রীকৃষ্ণ শিশুপালকে হত্যা করার জন্য যুদ্ধ করছিলেন, তখন শ্রীকৃষ্ণের তর্জনী কেটে রক্তপাত শুরু হয়েছিল। তারপর দ্রৌপদী তার শাড়ির আঁচলের একটি টুকরো ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এরপরে শ্রীকৃষ্ণ দ্রৌপদীর ভরা সভায় বস্ত্র অপসারণের সময় তার দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী রাজা ধৃতরাষ্ট্রের দরবারে দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন। তখন থেকেই এই উৎসবটি পালিত হয়ে আসছে। ভগবত পুরাণ এবং বিষ্ণু পুরাণের ভিত্তিতে এটি বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু যখন রাজা বলিকে পরাজিত করে তিনটি জগতের অধিকার নিয়েছিলেন, তখন বলি আশীর্বাদ স্বরূপ ভগবান বিষ্ণুকে তার প্রাসাদে থাকার জন্য অনুরোধ করেছিলেন। ভগবান বিষ্ণু এই অনুরোধে রাজি হয়েছিলেন। এরপর ভগবান নিজের বরেই আটকে গেলেন। এমত অবস্থায় মা লক্ষ্মী নারদ মুনির পরামর্শ নিলেন। এরপর মা লক্ষ্মী রক্ষা সুতো বেঁধে বলিকে ভাই বানিয়ে দিলেন। এতে বলি দেবী লক্ষ্মীকে তার কাঙ্ক্ষিত উপহার চাইতে বললেন। মা লক্ষ্মী রাজা বলিকে রাখি বেঁধে ভগবান বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরিয়ে নিয়ে যাওয়ার উপহার চেয়েছিলেন। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।